প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ করে দেখাবো আচারি বেগুন। আচারি বেগুনটা আমরা অনেকেই করতে পারি, তবে আমি কিভাবে করছি সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো দেখে নিন কিভাবে আমি আচারি বেগুনটি তৈরি করছি। প্রথমে এখানে আমি কয়েক টুকরা বেগুন নিয়েছি, এভাবে মোটা মোটা করে কেটে। এটা আপনারা যে কোনো বেগুন দিয়ে করতে পারেন, আমি সাদা বেগুন দিয়ে করেছি, তবে থিকনেসটা কিন্তু এরকমই হবে, মোটা যেটা সেটা কিন্তু এরকমই হবে। আমি পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম এক চিমটি মতো, আর এক চিমটি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এক চিমটি দিয়ে দিচ্ছি লাল ঝালের গুঁড়ো। এখন খুব ভালো করে হাতের সাহায্যে বেগুনগুলোকে মেখে নিব। খুব ভালোভাবে এইভাবে কিন্তু মেখে নিতে হবে। আমি এক এক করে সব মশলাগুলো প্রতিটা বেগুনে মেখে নিয়েছি। সুন্দর করে প্রতিটা বেগুনের গায়ে কিন্তু এই মশলাগুলো মেখে দিতে হবে হাত দিয়ে। তারপরে বেগুনগুলোকে ভেজে নিব। থাকেন আমার সাথে, আশা করব ভালো লাগবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপলোড দিলে আপনি সবার আগে পেয়ে যাবেন। বেগুনগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি রান্না করতে চলে আসছি। চুলায় একটা ফ্রাই প্যান দিয়েছি, দিয়ে দিলাম 3 টেবিল চামচ সরিষার তেল। মনে রাখবেন, সরিষার তেল দিয়ে কিন্তু আচারি বেগুনটা করতে হবে, তা না হলে আপনি পারফেক্ট টেস্টটা পাবেন না। তেলটা একটু গরম হয়ে গেলে আমি এক এক করে বেগুনগুলো ভেজে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে বেগুনগুলোকে কিছু সময় ভেজে নিব, তাতে করে বেগুনগুলা অনেকটাই সিদ্ধ হয়ে যাবে। তো আমার এক পাশ কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উল্টে দিচ্ছি। দুই পাশ একটু লাইট ব্রাউন হলে আমি নামিয়ে নিব। এই বেগুনটা কিন্তু ঢাকনা দিয়েই ভেজে নিতে হবে। আমার বেগুনগুলা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন খুব কড়া করে কিন্তু বেগুনগুলো আমি ভাজি নাই, একটু লাইট ব্রাউন হলে আমি নামিয়ে নিয়েছি। খুব কড়া করে ভাজার কিন্তু কোনো প্রয়োজন নাই। তো এভাবে আমি সব বেগুনগুলাই ভেজে নিচ্ছি। চুলার জালটা কিন্তু মিডিয়ামে আছে, তা না হলে বেগুনগুলো কিন্তু পুড়ে যাবে। ঢাকনা দিয়ে আবারও এই ব্যাচ আমি সুন্দর করে ভেজে নিব। আমার এই বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আচারি বেগুন যে এত টেস্টি হয় আমার জানা ছিল না, আমি প্রথমবার করেছি, প্রথমবারেই হিট, সবাই খুব পছন্দ করে খেয়েছে। তো বেগুনগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের ভিতরেই আমি আর এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, আর 4টা দিয়ে দিয়েছি শুকনা ঝাল অর্থাৎ লাল ঝাল। তো লাল ঝালগুলো একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছু পাঁচফোড়ন, এখানে 1 চা চামচ পরিমাপের হবে। আর আচারি বেগুনে কিন্তু অবশ্যই পাঁচফোড়ন দিতে হবে, কেননা আমরা আচার তো অবশ্যই পাঁচফোড়ন দিয়ে বানাই। আর এখানে আমি 8 থেকে 10 কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। রসুনটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আমি রসুনের সাথে কিছুটা পেঁয়াজ দিয়েছি, আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো পেঁয়াজ রসুন একসাথে দিয়ে কিন্তু ভেজে নিয়েছি। আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গিয়েছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ টি স্পুন হলুদ গুঁড়া আর 1 স্পুন লাল ঝালের গুঁড়া দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এই রেসিপিতে কিন্তু জিরার গুঁড়াটা, ধনিয়ার গুঁড়াটা লাগবে না। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। পানিটা কিন্তু খুব কম দিতে হবে, যেহেতু বেগুনটা আমাদের 70 থেকে 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন ঢাকনা দিয়ে অপেক্ষা করব বলক ওঠার। এই যে বলক উঠে গিয়েছে, 5 মিনিট পরে চলে আসছি। এভাবে বলক উঠে গিয়েছে।
এখন দিয়ে দিব তেঁতুলের কাত। আমার তেঁতুলটা পুরানো তেঁতুল ছিল, এই জন্য একটু কালো হয়েছে। আপনারা নতুন তেঁতুল দিবেন, কালারটা কিন্তু অনেক সুন্দর আসবে। তেঁতুলের কাতটা দিয়ে আবারও ঢেকে দিয়ে কিছু সময় পরে আবারও চলে আসলাম। আর একটু লবণ দিয়ে দিলাম। আমার মনে হচ্ছিল লবণটা একটু কম হবে, এজন্য সামান্য একটু লবণ অ্যাড করে নিলাম। আপনারা কিন্তু লবণটা দেখে বুঝে দিবেন। এবার আমি বেগুনগুলো ভেজে রেখেছি, সেই বেগুনগুলো দিয়ে দিব। খুব সাবধানে দিতে হবে যাতে করে ভেঙে না যায়। তো বেগুনগুলো কিন্তু এখন নেড়ে চেড়ে একদম ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ফোটানোর দরকার হবে না, যেহেতু বেগুনগুলো আগে সিদ্ধ করা ছিল। ঢাকনা দিয়ে আমি আবারও কিছু সময় অপেক্ষা করে চলে আসলাম। তো প্রায় কিন্তু আমার রেসিপিটি হয়ে গিয়েছে। সামান্য একটু ঝোল রেখেছি, এখন নামিয়ে নিব। এখন পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও কিন্তু এতটাই সুন্দর হয়েছিল। আর যারা আচারি বেগুন করে খান তাদের তো তুলনাই হয় না। যারা এখনও করেন নাই তারা অবশ্যই এই রেসিপিটি করে খাবেন। আমার মনে হয় আপনি একবার করলে বারবার খেতে চাইবেন। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। যদি কেউ একটা লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। রেসিপি ভালো লাগলে সুন্দর একটা কমেন্টস করে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।